আস্তে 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 ওসমানী খেলাফত, বলে ওসলাম ওসমানী খেলাফত, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমিকা, এই পুরা সময়টা যারা পড়েছেন যারা পড়েছেন তারা বুঝতে পারেন পুরা সময়টাতে তাদের মৌলিক কাজ ছিল কয়েকটা। প্রথম কাজ ছিল তাদের যেটা, সেটা হলো এই যে দিন এবং ইসলামের কথা যারা বলে, দিন এবং ইসলামের মূল ব্যাখ্যাতা যারা, দিন এবং ইসলামের মৌলিক ভাষ্যকার যারা, তাদেরকে মানুষের সামনে প্রশ্নবিদ্ধ করে তোলা। যেটা শুরু করেছিল কারা, কাকে দিয়ে বলেন না, কাকে দিয়ে? ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে দিলে। মনে আসতেছে না আপনাদের? মনে না রাখলে তো কানসুক করলে তো হবে না, বুঝতে হবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা তারা শুরু করেছিল, ওসমান রাদিয়াল্লাহু তাআলার চরিত্রকে প্রশ্নবিদ্ধ তারা করেছিল, বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করেছিল। তো গেল। এরপরে এক নম্বর কাজ, যে মূল দিন এবং ইসলামের ভাষ্যকার যারা, ব্যাখ্যাতা যারা, তাদেরকে প্রশ্নবিদ্ধ করা, তাদের ব্যাপারে মানুষের অন্তরে যে শ্রদ্ধাবোধ আছে, তাদের জন্য যেই ভালোবাসা আছে, সেই জায়গাটাকে কি করে দেওয়া, স্তিমিত করে দেওয়া, সেই জায়গাটাকে দুর্বল করে দেওয়া, এটা হলো তাদের প্রথম কাজ, যে কাজটা ওসমান রাদিয়াল্লাহু তাআলা থেকে তারা শুরু করেছে। দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় কাজ হলো যারা দিন এবং ইসলামকে ভালোবাসে, যারা প্রকৃত মুমিন, যারা চায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ইসলাম যেই রকম ছিল, যেই রকম বিস্তৃতি নিয়েছিল, যেই রকম প্রতাপ নিয়েছিল, যেই রকম ক্ষমতা নিয়েছিল, যারা স্বপ্ন দেখে কিয়ামত পর্যন্ত ওই রকমই ইসলাম থাকবে, ওই রকমই ইসলাম থাকবে, যেহেতু আল্লাহ আমাদের মালিক, তো দাসত্ব আমরা আল্লাহরই করব, আল্লাহর হুকুমেই থাকবে। যারা এই স্বপ্ন দেখে, বলে এই স্বপ্ন দেখা মুমিন যারা আছে, বলা হয় তাদের দ্বিতীয় কাজ এদেরকে বিভক্ত করে দেওয়া। যেমন খলিফাতুল মুসলিমিন যারা ছিলেন, তারা প্রত্যেকেই দিন ইসলামের কি ছিলেন, মুহাফিজ ছিলেন, কিন্তু তারা এদের প্রত্যেককে বিভক্ত করে দিয়ে দুর্বল করে দিয়েছে। ঠিক সেই কাজ তারা এখনো করে, যে তারা দিনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, ঈমানকে পছন্দ করে, তাদেরকে তারা শতধা বিভক্ত করে দিতে চায়। প্রয়োজনীয় জিনিসের বাইরে অপ্রয়োজনীয় গৌণ বিষয়, ছোটখাটো বিষয়, নফল মুস্তাহাব বিষয়ে তাদের মধ্যে লাগা দিয়া, তাদের মধ্যে ফাটল তৈরি করে দিয়ে তাদের শক্তিকে তারা দুর্বল করে দিতে চায়। এটা হলো দুই নম্বর। লা ইলাহা ইল্লাল্লাহ। এক নম্বর ইসলামের মূল ভাষ্যকারদের চরিত্র হনন করা। দুই নম্বর কি করা? সাধারণ মুমিন মুসলমান যারা আছে, যারা দ্বীন ইসলামকে ভালোবাসে, ইসলামকে বিজয়ী রূপে দেখতে চায়, পরাজিত ইসলামকে দেখতে চায় না, বিজয়ী ইসলামকে যারা দেখতে চায়, এদের ভিতরে ফাটল ধরায় দেওয়ার তারা চেষ্টা করে। দুই নম্বর কাজ। তিন নম্বর কাজ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তিন নম্বর কাজ বলে ইসলামের মৌলিক শক্তি হলো মুসলমান যুবকরা। ইসলামের মৌলিক শক্তি হলো মুসলমানদের যুবকরা। তিন নম্বর কাজ তারা যেটা করে সেটা হলো মুসলিম যুবকদেরকে মুসলিম যুবকদেরকে ধর্ম মানা থেকে ধর্মের প্রতি বীতশ্রদ্ধ করে তোলে, ধর্মের প্রতি বীতশ্রদ্ধ করে তোলে। তাদেরকে নামাজ, রোজা, হজ, যাকাত, দ্বীন, ঈমান, ইসলাম সম্পর্কে জানতে তাদেরকে বীতশ্রদ্ধ করে তোলে। দেখেন ভাই, আমাদের সমাজে অনেক মানুষ আছে অনেক বিষয়ে পড়াশোনা করে, কিন্তু তাকে আপনি বলবেন ভাই আপনি একটু কোরআন পড়েন, আপনি হাদিস পড়েন, ইসলামের ইতিহাস পড়েন, ফিকহ পড়েন পড়েন দেখবেন যে সে সেখানে কি পায় না, ইন্টারেস্ট পায় না। কেন? তার অন্তরকে কি করে দেওয়া হয়েছে? তার বিপক্ষে দাঁড় করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তৃতীয় কাজ হলো ইসলাম এবং ইসলামী শিক্ষা যেটা আছে এবং ইসলাম এবং ইসলামের যে দীক্ষা আছে সে শিক্ষা এবং দীক্ষা থেকে ইসলামের যুব সমাজ যারা আছে তাদেরকে বিমুখ করে দেওয়া, যুব সমাজকে বিমুখ করে দেওয়া। কয় নম্বর কাজ ভাই? তিন নম্বর কাজ। চার নম্বর কাজ, চার নম্বর কাজ, চার নম্বর কাজ ইসলামের মৌলিক ব্যাখ্যাতা এবং ভাষ্যকার যারা আছেন, আবারও বলতেছি, আল্লাহকে হাজির নাজির করে বলতেছি, ইসলামের মৌলিক ব্যাখ্যাতা এবং ভাষ্যকার যারা আছেন তাদেরকে অপ্রয়োজনীয় কাজে ব্যস্ত রাখা, তাদেরকে অপ্রয়োজনীয় কাজে ব্যস্ত রাখা। বলে তাদেরকে কি কাজে ব্যস্ত রাখে? আমি জোরে বলবো না আসতে বলবো, এটা ক্ষেত্রে ব্যস্ত রাখে। হাত বুকে বাঁধবে না, নাভির উপরে বাঁধবে না নিচে বাঁধবে, এটা কি রাখে? ব্যস্ত রাখে। দাঁড়ায় ক্যাম করবে না বসে ক্যাম করবে, এই সমস্ত ক্ষেত্রে কি ব্যস্ত রাখে। অপ্রয়োজনীয় বিষয়, যেই বিষয়গুলোর সাথে ইসলামের বিজয়ের সম্পর্ক নাই, এই সমস্ত বিষয়ে তাদেরকে ব্যস্ত রেখে একে অপরের বিরুদ্ধে লাগায়া দিয়া কাদা ছোড়াছুড়ি করে মানুষের সামনে তাদেরকে হাস্যরসের বস্তু বানায়া দেওয়া তাদের অনেক বড় পরিকল্পনার অংশ। দেখেন আমরা অনেক ওয়াজ শুনে হাস্যরসের বস্তু বানাই না, আমরা বলি না কেন ভাই, কি কারণে? বলা হয় তারা সফল। মানে এই পরিকল্পনা কি মুসলমান করছে? এই পরিকল্পনা কি আমি করছি, আপনি করছেন, কোন মুসলমান করছে? হ্যাঁ, বাংলাদেশের কোনো ক্ষমতাধর কেউ করছে? তারা করে নাই। বরং এটা সেই আল্লাহ রসুলের জমানা থেকে যারা এই পরিকল্পনা করে আসছে সেই পরিকল্পনারই অংশ, এটা সেই পরিকল্পনার অংশ। হ্যাঁ, এই পরিকল্পনায় কে ব্যবহার হচ্ছে, কারা ব্যবহার হচ্ছে সেটা পরের কথা, কিন্তু মৌলিক পরিকল্পনা কাদের? যারা দিন এবং ইসলামের বিজয় চায় না, এবং যারা দিন এবং ইসলামের বিজয়কে কি করতে চান, নস্যাৎ করে দিতে চায়। কয়টা বিষয় বললাম ভাই? এই কয়েকটা বিষয় বললাম। তো এখন আসেন, আমরা বুঝতে পারলাম যে যারা ইসলামের বিজয় চায় না, ইউরিদুনা নূরাল্লাহি বিআফওয়াহিহিম, ইসলামের আলোকে যারা নিভায় দিতে চায় তাদের অন্যতম বিষয়বস্তু হলো এটা, যারা আলো বিলায় তাদেরকে যদি অন্ধকার বলা যায়, যারা আলো বিলায় যদি বলা যায় তারা অন্ধকার বিলান, যারা আলো বিলায় যদি তাদেরকে বলা যায় এরা বিশৃঙ্খলা ছড়ান, যারা আলো বিলায় তাদেরকে যদি বলা হয় এরা দুর্গন্ধ ছড়ান, যারা ইসলামের কোরআনের সুগন্ধি সমাজে ছড়িয়ে দিয়ে দুর্গন্ধ প্রতিগন্ধময় সমাজকে সুগন্ধিতে রূপান্তরিত করতে চান, যারা মাদকের সয়লাবে মাদকের সয়লাবে বিপর্যস্ত যুব সমাজকে মাদকতা থেকে মুক্তি দিয়ে ইমানের ইসলামের যে মৌলিক সড়ক আছে সেই রাজপথে ফিরিয়ে আনতে চান, যদি তাদেরকে বিতর্কিত করা যায়, তাদেরকে যদি প্রশ্নবিদ্ধ করা যায়, তাহলে যুবকরা আর তাদের কথা শুনবে না। তাদের কথা যখন তারা শুনবে না, তখন তারা কোথায় মাদকের সেই মাদকতার যেই অন্ধকার আছে সেই অন্ধকারে হারিয়ে যাবে, জুয়ার যে অন্ধকার আছে সেই অন্ধকারে তারা হারিয়ে যাবে, নির্লজ্জতার যে অন্ধকার আছে সেই অন্ধকারে তারা হারিয়ে যাবে, সন্ত্রাসের যে অন্ধকার রাজ্য আছে সেখানে তারা হারিয়ে যাবে, লুণ্ঠন লুটতরাজের যে অন্ধকার আছে সেখানে তারা হারিয়ে যাবে। এটা করা সহজ হবে কখন? কখন বলে যখন ইসলামের মৌলিক ভাষ্যকারদেরকে বলা হবে এরা অন্ধকার বিলায়, এরা আলো বিলায় না, এরা দুর্গন্ধ বিলায়, এরা কি বলে না সুগন্ধি বিলায় না, এরা সমাজকে পরিশীলিত করে না, সমাজকে বিশৃঙ্খল করে। এই কথা যখন বলা যাবে তখন গিয়ে তারা সফল হবে। কিন্তু আমরা যদি জানি এই কথা যারা বলে তারা এটা বলে সমাজকে আরো অন্ধকার করতে চায়, আমরা যদি এটা বিশ্বাস করি তারা এই কথা বলে সমাজকে আরো পিছিয়ে দিতে চায়, তাহলে এই সমস্ত কথা আমাদের কোনো কাজে আসবে না। আল্লাহ আমাদের সকলকে জীবনের সর্বক্ষেত্রে দ্বীন এবং ঈমানের মুহাফিজ, দ্বীন এবং ঈমানের সংরক্ষণকারী, দ্বীন এবং ঈমানের হেফাজতকারী, দ্বীন এবং ঈমানকে নিয়ে গলা উঁচিয়ে মাথা উঁচিয়ে আমার ঈমান, আমার দ্বীন, আমার ইসলামই শ্রেষ্ঠ, এছাড়া আর কোনো কিছু শ্রেষ্ঠ না, এই শ্রেষ্ঠত্বটাকে অন্তরে ধারণ করে মাথা উঁচিয়ে বুক ফুলিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
তো আল্লাহ তাআলা এই পৃথিবীর মানুষের ধারার শুরু করেছেন একজন সালেহ নেককার, আল্লাহ তাআলার নির্বাচিত, আল্লাহ তাআলার পছন্দনীয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত একজন নবীর মাধ্যমে আল্লাহ তাআলা এই পৃথিবীতে নবীদের মানুষের সিলসিলা শুরু করেছেন। এই সিলসিলা আল্লাহ তাআলা নবী ছাড়া অন্য কারো মাধ্যমে সিলসিলা শুরু করে পরে আল্লাহ নবী পাঠাইতে পারতেন, তো আল্লাহ তাআলা এটা না করে বরং আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রথম একদম সিলসিলা শুরু করলেন মুমিনদের মধ্যে শ্রেষ্ঠ যারা, শ্রেষ্ঠ জামাত যারা, সেই নবীদের মাধ্যমে সিলসিলা শুরু করলেন।
এর অনেক কথা আছে, কেন শুরু করলেন, কেন শুরু করলেন। বলা হয় এর একটা কথা হলো এই, সেটা হলো এই যে এই পৃথিবীর মালিককে আল্লাহ। অতএব এই পৃথিবীর ভোগ দখলের, এই পৃথিবীর সমস্ত স্বাচ্ছন্দ্য সব কিছু গ্রহণ করার অধিকার একমাত্র তাদেরই, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় এবং আল্লাহ তাআলার হুকুম মান্য করেন তাদের। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর শুরুটা কাকে দিয়ে শুরু করেছেন? একজন নবীর মাধ্যমে শুরু করেছেন। এবং আদম আলাইহিস সালাম এসে তার সময়কার যে মানুষগুলো ছিল, তার সন্তান সন্ততি, তাদের সবাইকে পরিচালনা করেছেন কে? আদম আলাইহিস সালাম না অন্য কেউ? আদম আলাইহিস সালামই। তাদের বিচার আচার, তাদের যাবতীয় পারিবারিক, সামাজিক, তারা যে এলাকা অবস্থান করতেন ওই এলাকার যাবতীয় কর্মকাণ্ডগুলোর দেখভাল কে করেছেন? আদম আলাইহিস সালাম না অন্য কেউ? আদম আলাইহিস সালামই। নাকি হাবিলকে হত্যাকারী কাবিল পরিচালনা করেছিল? কথা বুঝতেছেন আমার? না, ভালোভাবে বুঝবেন কিন্তু। হাবিলকে হত্যাকারী কাবিল পরিচালনা করেছিল নাকি আদম আলাইহিস সালামই তাদেরকে পরিচালনা করেছেন? আদম আলাইহিস। তাহলে পৃথিবীতে প্রথম নবী পাঠাইলেন এবং ওই নবীকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন? বললেন সবকিছু পরিচালনা করাইলেন। এটা দিয়ে আল্লাহ আরেকটা মেসেজ দিয়েছেন, সেটা হলো এই, যতদিন পর্যন্ত ভালো মানুষ পৃথিবী পরিচালনা করবে ততদিন পৃথিবী ভালো থাকবে। যখনই এই পৃথিবীর পরিচালনা ভালো মানুষের হাত থেকে ডাইভার্ট হয়ে খারাপ মানুষের হাতে চলে যাবে, তখন গিয়ে এই পৃথিবী আর কি থাকবে না, ভালো থাকবে না, পৃথিবীকে ভালো থাকতে দেওয়া হবে না। আমার কথা কি আপনারা বুঝতেছেন না বুঝতেছেন না? আমার কথা একটু বুঝার চেষ্টা করবেন। আদম আলাইহিস সালাম গেলেন, আদম আলাইহিস সালামের পর থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই পুরা ইতিহাস পর্যালোচনা করলে দেখবেন সমস্ত নবী সমস্ত নবী নবুয়ত প্রাপ্তির পর মুমিনদের পরিচালক ছিলেন, তাদেরকে পরিচালনা করেছেন এবং মুমিনরা সর্বক্ষেত্রে নবীদেরকে তাদের অভিভাবক রূপে মেনে নিয়েছেন। হ্যাঁ, কোথাও এই কাজ করতে গিয়ে সংঘর্ষের সৃষ্টি হয়েছে, কোথাও সেটা করা সম্ভব হয়েছে, কোথাও করা অনেক কি হয়েছে, কষ্ট হয়েছে। এই সিলসিলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন? জারি রেখেছেন একেবারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। এই পুরা সিলসিলার ভিতরে দেখবেন আপনারা, নবী চলে যাওয়ার পর
যতদিন পর্যন্ত নেককার ব্যক্তির শাসন ছিল ততদিন পর্যন্ত নেককার বদকার সবাই সুখী ছিল। যেই না তাদের হাত থেকে ডাইভার্ট হয়ে বদকারের হাতে কি করে গেল, চলে গিয়েছে, তখনই আবার বিশৃঙ্খলা, অশান্তি কি হয়েছে, তৈরি হয়েছে। আপনাদের হয়তো মনে আছে, আমরা বাইতুল মাকদিসের ইতিহাস যখন পর্যালোচনা করেছিলাম, লম্বা একটা সময় ধরে আমরা সিরিয়াল আলোচনা করেছিলাম। ওই আলোচনায় দেখিয়েছিলাম এই পৃথিবীকে কারা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল, মানব সভ্যতাকে কারা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। তো এই পৃথিবী শুরু থেকে নিয়ে যারা মন্দ লোক তারা চিন্তা করতো যে এই নবী আছে তো ব্যাস এটুক পর্যন্তই ঠিক আছে, নবী চলে গেল তো আমাদের সময় চলে আসবে। কিন্তু তাদের এই স্বপ্নটা বাস্তবায়ন কখনই হয়নি। হয়তো কিছু সময়ের জন্য সমস্যা তৈরি হয়েছে, কিন্তু পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার সে সমস্যার সমাধান করে দিয়েছেন। এভাবে এক একজন নবী আসছে, তো যারা বদকার ছিল তারা চিন্তা করতে এই নবী কখন চলে যাবে, নবীর অনুসারীরা কখন চলে যাবে, আমাদের রাজ কি হবে, তৈরি হবে। এভাবে করতে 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 মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এসেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন, আসার পরে আল্লাহ রসুল মক্কায় দাওয়াত দিলেন। তার দাওয়াত মক্কাবাসীর কিছু লোক, সামান্য কিছু লোক, মুষ্টিমেয় মানুষ গ্রহণ করলো, আর অধিকাংশ মানুষ তাকে কি করলো না, গ্রহণ করলো না, তাকে মক্কা থেকে বহিষ্কার করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মদিনায় হিজরত করে মদিনায় গিয়ে দাওয়াত দিলেন। মদিনায় গিয়ে মক্কায় দুই শ্রেণীর লোক ছিল, হয়তো মুমিন অথবা কি কাফের। কিন্তু মদিনায় গিয়ে তিন শ্রেণীর লোক হয়ে গেল। কয় শ্রেণীর লোক হয়ে গেল? তিন শ্রেণীর লোক হয়ে গেল, মুমিন, কাফের, মুনাফিক, তিন শ্রেণীর লোক হয়ে গেল। তো মুমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে মুমিনের জামাত তৈরি হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জামাতের, এই সাহাবায়ে কেরাম সহ সমস্ত মুমিনদের যাবতীয় যত বিষয় ছিল সব বিষয়ের দেখভাল কে করেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কাফেররা তো সরাসরি চাইতো আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে যাবে, আমাদের অবস্থা ফিরে আসবে। মুনাফিকরা চাইতো কখন উনি চলে যাবে, আমাদের অবস্থা ফিরে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন।
কবিলায়ে বনু হানিফা, কবিলায়ে বনু হানিফা মানে বনু হানিফা গোত্রের লোক। মুসাইলামাতুল কাজ্জাবের নাম শুনেছেন না আপনারা? যে তার গোত্রের লোকেরা মনে করলো যে মুহাম্মদ চলে গেছে তো দিন ইসলাম শেষ, এজন্য তারা সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যাকাত উত্তোলনের জন্য পাঠাইলেন। তারা যাকাত দিতে অস্বীকার করলেন। অস্বীকার করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে কি করলেন? তারা যুদ্ধে নেমে পড়লেন। কেন? তাদের বিশ্বাস মুহাম্মদ চলে গেছে, দিন ইসলাম শেষ। যেমন ওই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে একদম আল্লাহ রসুল পর্যন্ত নবী চলে গেছে, আর যারা খারাপ ছিল তারা চিন্তা করছে যে ইসলাম শেষ। ঠিক অনুরূপভাবে যেই নাকি আসলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন, কবিলায়ে বনু হানিফা সহ অনেক মুনাফিক গোত্র মনে করতে লাগলো যে ইসলাম শেষ, ইসলামের আর কি নাই, আর সুযোগ নাই, ইসলাম আর জেগে উঠবে না, ইসলাম শেষ। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়ে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাঁড় করায় দিলেন। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত ফিতনাগুলো কি কি করলেন? নির্মূল করলেন। নির্মূল করলে ইসলাম নির্মূল করে ইসলামী খেলাফতের বিশাল এক অংশ তৈরি করলেন এবং এই সব কিছুর পরিচালনা সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তখনও কিন্তু কয় শ্রেণীর লোক? তিন শ্রেণী, মুমিন, কাফের, মুনাফিক। মুমিন তো মুমিনই, কাফের তো কাফেরই, মুনাফিক হলো যারা মানে মুমিনের বেশে মুসলমানদের মাঝে কি করে, তারা কি করে, চলাফেরা করে, এই মুনাফিক শ্রেণী ছিল। তো ওই মুনাফিক শ্রেণীগুলো তারা আবার কামনা করতে লাগলো যে আবু বকর তো কি করলো, খেলাফতকে সুসংহত করে ফেললো, এখন তো আর ইসলাম কি কি করা সম্ভব না, ধ্বংস করা সম্ভব না। তারা আবার স্বপ্ন বাঁধতে লাগলো কবে আবু বকর যাবে, কবে আবু বকর যাবে, তাদের স্বপ্ন বাস্তবায়ন হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে চলে গেলেন। সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা খেলাফত গ্রহণ করলেন। খেলাফত গ্রহণ করে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইসলামী খেলাফতের ইসলামী যেই রাষ্ট্র আছে সেটার পরিধিকে, সীমানাকে আরো পরিব্যাপ্ত করতে লাগলেন। করতে করতে বলা হয় অর্ধ পৃথিবী পর্যন্ত পরিব্যাপ্ত করলেন। সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এই সময়ে আবারও একই রকম অবস্থা। উনি যখন খেলাফতকে সুসংহত করলেন তো এখনও সেই একই রকম অবস্থা। মুনাফিক এবং যারা কাফের আছে তারা কি করতে লাগলো, চিন্তা করতে লাগলো কবে ওমর যাবে, কবে ওমর যাবে, আমরা আবার কি করব করব। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু পর্যন্ত তাদের পরিকল্পনা ছিল যে আবু বকর চলে গেলে তারা কি করবে, শুরু করবে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু জামানায় তাদের পরিকল্পনার ভিতরে কিছু জিনিস টুইস্ট যুক্ত হলো, কিছু জিনিস যুক্ত হলো। তারা চিন্তা করলো যে কবে ওমর যাবে, এর চাইতে একটা কাজ করা যায়, ওমরকে সরায় দেওয়ার চেষ্টা করি। বিষয় বুঝতেছেন? আমার বিষয়টা একটু বুঝবেন, আমি আপনাদেরকে লম্বা একটা সময় ধরে একটা কথা বোঝানোর চেষ্টা করব, আল্লাহ বুঝার তৌফিক দান করুক। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সরানোর চেষ্টা চলতে লাগলো। তাদের চেষ্টা চলতে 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 ফজরের নামাজে তারা সফল হয়ে গেল একদিন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফজরের নামাজে তারা কি করলো? শাহাদাত বরণ করলো, ছুরি মারলো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। দেখেন, সময়ের পরিক্রমায় মুসলিম শাসকদের অধপতন, এর কারণে আমাদের কি ক্ষতি হয়েছে এবং মুসলিম শাসকদের অধপতন না হয়ে আল্লাহ তাআলার সাথে সম্পর্কটা আমাদের জন্য কি উপকার বয়ে এনেছে, সেটাও এই ফাঁকে আমাদের বোঝার প্রয়োজন আছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজে শাহাদাত বরণ করলেন। উনি বারবার কি হচ্ছেন, মানে মূর্ছা যাচ্ছেন, আবার উঠছেন। তো উনি সর্বপ্রথম যখন কি করলেন, ওনার বেহুশ হওয়া থেকে হুঁশে আসলেন, হুঁশে ফিরে সর্বপ্রথম প্রশ্ন করলেন, আমাকে তো নামাজে ছুরি মারা হয়েছে, ফজরের নামাজ কি সবাই পড়েছে? বুঝতে পেরেছেন কথাটা? প্রথম কি জিজ্ঞেস করলেন, ফজরের নামাজ কি সবাই পড়েছে? তাহলে বোঝা গেল যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার চিন্তা ছিল এটা যে আমি তো শাহাদাত বরণ করেছি ঠিক আছে, আমি তো দুনিয়া থেকে চলে যাব ঠিক আছে, কিন্তু সমস্ত মুসলমানের জন্য আমার কারণে কোনো ইবাদত না ছুটে যায়, কোনো ফরজ না ছুটে যায়। চিন্তা করে দেখেছেন ওনাদের চিন্তা কোথায় ছিল? হ্যাঁ, এই চিন্তার কারণেই বলা হয় ওনাদের বারাকাত দীর্ঘ সময় ধরে কি করেছে, মুসলিম উম্মাহ কি করেছে, এটা গ্রহণ করেছে, এখনো পর্যন্ত সেই বারাকাত তারা কি পেয়ে যাচ্ছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু গেলেন, এরপরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, খেলাফতে আসলেন, কোনো সমস্যা হলো না। দেখেন, মানে বাতিলদের পরিকল্পনার ভিতরে দিন দিন নতুন জিনিস যুক্ত হয়, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওমর রাদিয়াল্লাহু তাআলাকে শাহাদাত পর্যন্ত তাদের চিন্তা ছিল। এরপরে যখন আবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা কি করলেন, আসলেন, উনি খেলাফতকে সুসংহত করলেন। সুসংহত করার পর তাদের ভিতরে এখন নতুন চিন্তা ঢুকলো। সেটা কি? সেটা হলো যে যদি সাহাবায়ে কেরাম একমত থাকে, ঐক্যবদ্ধ থাকে, তাহলে আমরা হাজার জনকে কি করব, হত্যা করব, শাহাদাতের অমীয় সুধা পান করাবো, কিন্তু তারপরে আরেকজন দাঁড়িয়ে যাবে। তো আমরা যে জিনিসটা চাচ্ছি সেটা আমাদের পক্ষে হবে না, সম্ভব হবে না। এই জন্য তারা ওসমান রাদিয়াল্লাহু তাআলার খেলাফত থেকে তারা নতুন আরেকটা জিনিস যুক্ত করলো। সেটা কি? ভালো করে বুঝবেন। সেটা হলো এই যে আমরা ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করব, তবে এই হত্যার ক্ষেত্রে শুধু আমরাই থাকবো না, বরং আমাদের সাথে মুসলমানদের এক জামাতকে যুক্ত করে নিব। কথা বুঝতে পারতেছেন আমার?
হ্যাঁ, ওমর রাদিয়াল্লাহু পর্যন্ত তারা নিজেদের পরিকল্পনা নিজেরা হত্যা করেছে। ইহুদিদের পক্ষ থেকে তাদের যেই এজেন্ট ছিল সেই এজেন্ট কি করেছে? ওমর রাদিয়াল্লাহু হত্যা করেছে, ওমর রাদিয়াল্লাহুকে শহীদ করেছে। হত্যা বললে হয় না, শহীদ করেছে। কিন্তু যখন ওমর রাদিয়াল্লাহু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আবার সুসংহত করলেন খেলাফত, তো তাদের ভিতরে চিন্তা আসলো যে এভাবে তো হয় না, ঐক্যবদ্ধ যদি সাহাবা একরাম থাকে তাহলে সমস্যা হবে। তো তারা কি করলো, ওসমান রাদিয়াল্লাহু তাআলার খেলাফতের বিরুদ্ধে প্রপাগান্ডা তৈরি করা শুরু করলো, বিভিন্ন মিথ্যা অভিযোগ দায়ের করা শুরু করলো ওসমান রাদিয়াল্লাহু তাআলার প্রতি। এই অভিযোগ, ওই অভিযোগ, বিভিন্ন রকম অভিযোগ। এই অভিযোগে অভিযুক্ত করে দুর্বল ঈমানওয়ালা যেই লোকগুলো ছিল তাদের সামনে ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্নবিদ্ধ করার তারা পরিপূর্ণ চেষ্টা করলো এবং এই চেষ্টায় তারা কিছু ক্ষেত্রে সফলতাও লাভ করলো। আমার কথা বুঝতে পেরেছেন? দেখেন, আমি আপনাদেরকে ইসলামের একদম শুরু যুগের প্রথম তিরিশ বছরের ইতিহাস শোনাই দিচ্ছি আপনাদেরকে, তিরিশ কিংবা তেত্রিশ বছরের ইতিহাস আমি আপনাদেরকে শোনাই দিচ্ছি। দেখেন, ওই জায়গায় তারা কি করেছে যে ওসমান রাদিয়াল্লাহু তাআলার ব্যক্তিত্বের উপর প্রশ্ন তুলেছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলার ব্যক্তিত্বকে কলুষিত করার চেষ্টা করেছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলার ব্যক্তিত্বকে সাধারণ সাহাবীদের সামনে প্রশ্নবিদ্ধ করে তোলার কি করেছে তারা চেষ্টা করেছে। অথচ ওসমান রাদিয়াল্লাহু তাআলা কে? জিন্নুরাইন। জিন্নুরাইন বুঝেন, আল্লাহ রসুলের দুই মেয়ের জামাতা। এক মেয়ে মারা যাওয়ার পরে আরেক মেয়েকে আল্লাহ রসুল তার কাছে কি দিয়েছেন? বিয়ে দিয়েছেন। আচ্ছা বলেন তো, জামাতার উপরে কতটুকু সন্তুষ্ট থাকলে শ্বশুর এক মেয়ের পরে আরেক মেয়ে বিয়ে দেয়? বলেন না, বুঝেন? বর্তমান সময় বুঝলে তো বুঝবেন যে এক মেয়ের পরে দ্বিতীয় মেয়ে কয় আমার এক মেয়ের জ্বালা এত শেষ করছো, আরেকজন দরকার কি নাই। আবার আলহামদুলিল্লাহ কোথাও এটাও আছে যে কি করে দেয়। তো বলছিলাম, তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা এত বড় ব্যক্তিত্ব সম্পন্ন সাহাবী, ওসমান রাদিয়াল্লাহু তাআলার ব্যক্তিত্বকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করলো এবং তারা যে প্রশ্নবিদ্ধ করার যেই প্রোগ্রাম নিয়েছে সেই প্রোগ্রামটা তারা খায়রুল কুরুনে সাহাবায়ে কেরাম যখন ছিল, তাবিঈ যারা ছিল, ওই পর্যায়ের মুমিনদের অন্তরে পর্যন্ত তাকে ভীতিসিদ্ধ করতে তারা কি হয়েছে, সক্ষম হয়েছে। কিছু লোকের বিরুদ্ধে, কিছু লোক, সব না, কিছু লোকের। তাহলে বর্তমান সময় তো এটা কোনো ব্যাপারই না। বর্তমানে আমাদের ইমানের যে হালত, এই অবস্থায় আমাদের অন্তরে যারা দ্বীন এবং ইমানের কথা বলেন, ইসলামের কথা বলেন, তাদের চরিত্রকে কলুষিত করা, তাদেরকে হেয় প্রতিপন্ন করে আমাদের অন্তরে বদ্ধমূল্য বসায় দেওয়া খুবই স্বাভাবিক একটা কাজ, খুবই স্বাভাবিক একটা কাজ, এটা অস্বাভাবিক কোনো কাজ না।